হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। যদিও সকালে রান্না করতেছি, তাও মিষ্টি দুপুরের শুভেচ্ছা সবার জন্য। যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভ কামনা রইল। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পশুর নদী, নদীর কান মাগুর। আমরা গ্রাম্য ভাষায় আমাদের এদিকে সবাই দক্ষিণ অঞ্চলে বলে হচ্ছে কাইন মাছ, আবার অনেকে শহরের মানুষ বলে কান মাগুর। যাই হোক, এই মাছটা অনেক স্বাদ, অনেক টেস্টি। এই মাছটা আমাদের দক্ষিণ অঞ্চলে এটা বেশি পাওয়া যায়, অন্যান্য জায়গায় পাওয়া যায় কি না আমি জানি না। তো আমাদের এদিকে পাওয়া যায়, দামও কমও আছে। তো আমার স্বামী কিনে আনছে বাজার থেকে, তো ভাবলাম যে আমি রান্না করব, বন্ধুদের দেখাই যে তারা কখনো দেখছে কি না, এই জন্য তোমাদের দেখাচ্ছি। রান্না করতেছি আমি, কানমাগুর ভুনা করব দুপুরবেলা, বেগুন ভাজি, কুমড়া ভাজি করব। অনেকদিন পর আমার স্বামী বাসায় আসতেছে, তো এই জন্য অনেক কিছুই রান্না করব আজকে। তাই ভাবলাম যে রান্না করি আর তোমাদের দেখাই। কানমাগুর হচ্ছে অনেক টেস্টি মাছ, কিন্তু হচ্ছে একটু সুন্দর করে রান্না করতে হয়। ভাজা ভাজি করে নিচ্ছি আমি আগে থেকে। অনেকে কষায়ও রান্না করে, কিন্তু আমাদের তো আবার কষায় রান্না করা খেতে চায় না কেউ, পছন্দ করে না কেউ। এজন্য আমি ভাজা ভাজি করেই রান্না করি মাছ সবসময়, সব মাছই।
আরে আমি এটা
কিছু কিছু মাছ আছে ভাজি করে রান্না করলে আবার টেস্ট কম, কিন্তু কি করার আছে আর, আমরা তো ভাজি করে খাওয়ায় অভ্যস্ত। তাই যাই হোক বন্ধুরা, তোমরা যদি কানমাগুর পাও তো যেভাবে ভালো হয় সেভাবেই খাবা। কষাইও ভালো লাগে, আবার ভাজি করেও ভালো লাগে। তাই তোমাদের স্বাদ মতো রান্না করে খাবা। আর আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। মাছ আগেই ভাজি করে উঠালাম, এবার পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা কষাবো, ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি আর জিরার গুঁড়ি দেব। মরিচের গুঁড়ি জিরার গুঁড়ি সুন্দর করে ভাজি ভাজি করব, কষা কষা একবারে যত মশলা কষানো যাবে ততই তরকারিতে টেস্ট আসবে। এজন্য সুন্দর করে এই হচ্ছে জিরার গুঁড়ি দিচ্ছি আমি, গুঁড়ি করে রাখছি আমি ব্লেন্ডারে, তাই দিলাম।
দিয়ে সুন্দর করে কষাবো, কষায়ে ঝোল দেবো, ঝোলের পরে মাছ ছেড়ে দেবো। তাই ভাবতেছি বন্ধুদের সাথে একটু আড্ডাও দেওয়া হয়ে গেল, আবার রান্না করাও হয়ে গেল। টেস্টি টেস্টি ঝোল, কান মাগুরের ঝোল রান্না করে ফেললাম। রান্না করে দুপুরে সবাইরে পরিবেশন করব। তোমাদের তো পরিবেশন করতে পারবো না বন্ধুরা, তো তোমরা এসো আমাদের বাড়িতে, তাহলে নিশ্চয়ই রান্না করে খাওয়াবো। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের আমি দেখাতে। কি করব বসে বসে, তাই ভাবলাম যে রান্না করি আর বন্ধুদের সাথে আড্ডা দেই। তোমরা যদি আমাকে একটু কমেন্ট করো, লাইক করো, তাহলে আমার খুব ভালো লাগে। আর যদি একটু সাবস্ক্রাইবও করে দাও, তাহলে ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আমি মনে করি আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, ভালোবেসে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। দেখো কথা বলতে বলতে ঝোলও দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিছি। এবার এই ঝোলটা একটু উতরে গেলেই মাছগুলো ঢেলে দিব। এই যে মাছ আগে থেকে মাছ ভাজি করে রাখছিলাম যেটা, এটাই ঢেলে দিচ্ছি আমি, লেগে গেছে। দেখো বন্ধুরা, আস্তে করে ঢেলে দিব মাছগুলো সব। এবার এই যে ঝোলের ভিতরে যাতে একটু জালও হবে তো, তা না হলে তো হবে না, জাল হলে বেশ ভালোই হবে, ফ্লেভারটাও বেরিয়ে আসবে, মাছের কাঁচা ভাবটাও চলে যাবে। বন্ধুরা দেখো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।